প্রায় 5.5 বছরের পুরনো বোমা তৈরির মামলায় এনআইএর হাতে গ্রেপ্তার মালদার মানিকচকের এক বাসিন্দা। বৃহস্পতিবার মানিকচকের ভূতনির জগন্নাথ টোলার বাসিন্দা সিটুন মণ্ডল ওরফে সিটুকে গ্রেপ্তার করে এনআইএ। তাকে এনআইএর স্পেশাল কোর্টে হাজির করা হবে। 2020 সালের 5 জানুয়ারি এলাকার একটি আমবাগানে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে। সিটু সহ তিনজন আহত হয়। পরের দিন তাদের গ্রেপ্তার করে মানিকচক থানার পুলিশ। সিটু জামিন পেয়ে যায় 3 মাস পরে। এরপরই এনআইএ ঘটনা তদন্ত শুরু করে। সিটুকে হাজিরা দিতে বলা হয়, কিন্তু সে হাজিরা দেয়নি বলে অভিযোগ। পরে এনআইএ আদালত তার বিরুদ্ধে জামিন অযোগ্য পরোয়ানা জারি করে। অবশেষে এদিন তাকে গ্রেপ্তার করে এনআইএ। সিটুর আইনজীবী বলেন, আগে বাকি দুই অভিযুক্তকেও গ্রেপ্তার করেছিল এনআইএ, পরে অবশ্য তারা ছাড়া পেয়ে গিয়েছেন।
चले जाओ गाड़ी में, गाड़ी में डायरेक्ट गाड़ी में उठ जाएगा। किधर गाड़ी किधर है? इधर है।
দা দা দা।
কোথায় গাড়িটা কোথায়?
গাড়ি ডাকতে হবে।
দিতে দেরি লাগবে, তার 10 মিনিট বসতে হবে। চলুন ওখানে।
কি আজকে এনআইএ কি কেসে একজনকে কলকাতা স্পেশাল কোর্টে নিয়ে যাচ্ছে?
এটা একটা মানিকচকে ঘটনা ঘটেছিল বোম ব্লাস্টের। সেই কেসে ইনি বেল পেয়েছিলেন এই আমাদের মালদা কোর্ট থেকে। তারপরে এই কেসটা এনআইএ হ্যান্ডওভার নিয়ে নেয়। হ্যান্ডওভার নিয়ে নেওয়ার পরে ওনারা ইনি অ্যাপিয়ার করেনি, তার জন্য ওয়ারেন্ট হয়েছিল। ওয়ারেন্ট হয়ে প্রোক্লামেশন হয়ে গিয়েছিলো। তারপরে ওনাকে অ্যারেস্ট করে আজকে ট্রানজিট রিমান্ডে 3 দিনের প্রেয়ার করেছেন আর 3 দিনই অ্যালাউ হয়েছে।
গল্পটা কি?
একটা আম বাগানে বোম ব্লাস্ট হয়েছিল, তার জন্য এনাদের বিরুদ্ধে একটা কেস স্টার্ট হয়েছিল।